দেখতে পাচ্ছেন রেজাল্ট জিপিএ 5। একটু নিচের দিকে চলে আসবেন, সেক্ষেত্রে এখান থেকে সাবজেক্ট কোডগুলো দেখতে পাবেন। পাশাপাশি আপনি কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন এখান থেকে সেই গ্রেডগুলো দেখতে পাবেন। কিভাবে ভোকেশনাল এসএসসি রেজাল্ট মোবাইল দিয়ে খুব সহজে মার্কসহ দেখবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। একইভাবে যে কোনো ব্রাউজারে আসার পর মূলত একটা ওয়েবসাইট যেতে হবে যেটার মাধ্যমে রেজাল্টটি দেখতে পারবেন। এর জন্য সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন ই বোর্ড রেজাল্ট। অবশ্যই ভিউয়ার্স উপর দিকে লক্ষ্য করুন, ই বোর্ড রেজাল্ট এটা লিখে সার্চ করে দিবেন। সেক্ষেত্রে ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন ই বোর্ড রেজাল্ট, সেই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। এমনকি আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার ওপর দিকে দেখতে পাচ্ছেন তিনটা দাগ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ভাষাটা ইংলিশ সিলেক্ট হওয়া রয়েছে, আপনার চাইলে ভাষাটা পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করে দিয়ে বাংলা ভাষা করতে পারবেন। তো আমি এখান থেকে ইংলিশ রাখছি। তারপর নিচের দিকে লক্ষ্য করবেন নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষা মূলত সিলেক্ট করতে হবে। এর জন্য এখান থেকে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন এসএসসি দাখিল নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এসএসসি দাখিল সিলেক্ট হয়ে গেলে পরের অপশন দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশন, একইভাবে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে সালগুলো শো করবে। যেহেতু আপনারা 2025 সালের রেজাল্ট দেখবেন সেহেতু 2025 সিলেক্ট করে দেবেন। কিন্তু যারা পরবর্তী সময় ভিডিওটি দেখবেন যদি 2026 সালে হয়ে থাকে তবে সেক্ষেত্রে 2026 শো করবে, অবশ্যই আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরের অপশন দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, একইভাবে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে বাংলাদেশের সকল বোর্ডগুলো দেখতে পাবেন। যেহেতু আপনারা ভোকেশনাল রেজাল্ট দেখবেন সেহেতু লাস্টের অপশন দেখতে পাচ্ছেন টেকনিক্যাল, এটা আপনারা সিলেক্ট করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার এখান থেকে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, একইভাবে সিলেক্ট অন অপশনে ক্লিক করে দেবেন। এমন এখান থেকে প্রথম যে অপশনটি ইন্ডিভিজুয়াল সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে নিচে আরও কয়েকটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন তিনটা অপশন। এবার দেখুন রোল নাম্বার অফ এক্সামিন, অর্থাৎ পরীক্ষার্থী রোল নাম্বার দিতে হবে, এ বক্সে ক্লিক করে দেবেন। এমনকি রোল নাম্বার লিখে দিবেন আপনি যে রোল নাম্বারের রেজাল্ট দেখতে পাচ্ছেন। রোল নাম্বার লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পর option registration number of examine, অর্থাৎ পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। একইভাবে ক্লিক করে দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেওয়ার পর এই বক্সের মধ্যে লক্ষ্য করবেন ইংরেজিতে চারটা সংখ্যা দেওয়া রয়েছে। যদি আপনার বুঝতে সমস্যা হয় তবে সেক্ষেত্রে রিলোড অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে এটা পরিবর্তন হয়ে যাবে। এমনকি আপনার বেলায় যে চারটা সংখ্যা থাকবে অবশ্যই এখানে ক্লিক করে দিয়ে লিখে দেবেন। আমার মতো 87 85 আমি এখান থেকে লিখে দিচ্ছি। একইভাবে আপনারটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এবার রেজাল্ট দেখার জন্য দেখতে পাচ্ছেন ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি বাস লক্ষ্য করুন সাথে সাথে রেজাল্ট চলে এসেছে। দেখতে পাচ্ছেন রেজাল্ট জিপিএ 5। একটু নিচের দিকে চলে আসবেন, সেক্ষেত্রে এখান থেকে সাবজেক্ট কোডগুলো দেখতে পাবেন। এমনকি পাশে সাবজেক্ট নেমগুলো, পাশাপাশি আপনি কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন এখান থেকে সেই গ্রেডগুলো দেখতে পাবেন। এছাড়া উপর দিকে আপনার নিজের নেম সহ আপনার পিতামাতার নাম, পাশাপাশি স্কুলের নাম এখান থেকে দেওয়া থাকবে।